হ্যাঁ, বাংলাদেশ জাতীয়তাবাদী প্রচার দল পাবনা সেন্ট্রাল কমিটির সাংগঠনিক সন্ধ্যা আর কে সবুজ। আমি তার সফর সঙ্গী হিসেবে তার গাড়ির সামনেই ছিলাম। আমাদের গাড়িটা ক্রসিং করে একটা লাইট হেডলাইট ছিল না, মাটির ট্রাক সেখানে অবস্থান করছিল এবং একটা হেডলাইট বন্ধ ছিল।
যাক আল্লাহ
না, কিছুই হয় নাই, কিছুই হয় নাই।
না, আপনি আমার যখন একটা রিং দিয়েছেন, আপনি আমার রিং করছেন কি জাহাঙ্গীর কই?
তবে এখানে ব্যথা হবে, ওখানে ব্যথা হবে, কারণ ওখানে বাড়ি খাইছে তো, চেতা খাইছে, অনেক ব্যথা হবে।
না, মামাও রিং দিয়েছে, আপনিও আমার রিং দিয়েছেন। আমি আপনারটা রিসিভ করে করছি, আপনার 100 হাত কাছে। আমি হাঁটে যাই, এখন দেখি যে সব অবস্থা খারাপ।
আচ্ছা ভাই, আপনি যখন ঘুমাবেন, শুয়ে থাকবেন, পায়ে অবশ্যই বালিশ দিয়ে রাখবেন, নয়তো ফুলতে পারো, সোয়েলিং হবে। হ্যাঁ,
সবাই দোয়া করবেন। পাবনা জেলা বিএনপি আহ্বায়ক হাবিবুর রহমান হাবিবের ড্রেসিং চলছে। আমাদের জীবনের থেকে আমরা বেঁচে গেছি।
দোয়া মাহফিল সম্পূর্ণ করে আসছেন।
হ্যাঁ, আবার মোনাজাত করে দোয়া করে বক্তব্য দিয়েছে, মামাও দিয়েছে, হাট ভাই দিয়েছে।
হ্যাঁ, এটাই চলবে একটু।
আমি একবার বলছিলাম যে চাকরি করিস না, ডাক্তার করেছিলাম, আমার শেষ করে দিল, আর গলা একটা মারিয়ে দিয়ে শোয়া ফেলাম।
আপনি এদিক তাকানোর দরকার নেই।
ভাই এদিক তাকান, উপর দিক তাকান, এদিক তাকান।
এই গোলমাল।
এখানে তো ভিড় করে।
এই জায়গাটা ভিড় ছাড়, ভাইকে একা থাকে, ভাই সেফ দুইজন থাকবে, সেফ দুইজন, সেফ দুইজন, আর কেউ থাকবে না এখানে।
হয়ে গেছে, হয়ে গেছে। এই জায়গায় একটু ইয়ে করে দেন। হ্যাঁ,
দেবো দেবো। ভাই, আর কোথাও কি লাগছে?
চোখের উপরে ফোলা হয়েছে এখানে, এখানে ফোলা।
পায়ে পায়ে।
আচ্ছা ঠিক আছে, আছে রোল লাগবে। এটা কাকে খুলে?
আপনারা দেখছেন আজকে সুজানগর তারুণ্যের সমাবেশ এবং খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা দোয়া মাহফিল শেষ করে সুজানগর থেকে সেলিম রেজা হাবিবের দোয়া মাহফিল শেষ করে আমরা আটঘরিয়া একদম উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। সেখানে আতাইকুলা থেকে বিটোরে ক্রসিং রোডে গিয়ে আমরা একদম লক্ষ্মীপুর এবং শ্রীপুর বাজার ক্রসিং আসার পথেই যেখানে মাটি কাটছিল আপনার ইছামতি নদীর মাটি বাহিত যে গাড়িটা ছিল, একটা হেডলাইট তাদের ছিল না, সেই অবস্থায় মোড়ের উপরে রানিং অবস্থায় সে এমনভাবে আঘাত করছে। বিএনপি চেয়ারপারসনের বিশেষ সহকারী শিমুল বিশ্বাসের যে সবসময় সফরসঙ্গী হিসেবে থাকে এনামুল ভাইয়ের অবস্থা খুবই খারাপ, তার সম্ভবত চোখের অপারেশন করা লাগতে পারে। পাশাপাশি হাবিবুর রহমান হাবিবের পায়ের খুবই অবস্থা এবং ড্রেসিং করা হচ্ছে, সেটা আপনারা দেখছেন।
আল্লাহর কাছে দোয়া করেন হাজার সবকিছু মালিক আল্লাহ, আল্লাহ।